একজনের কাছে টাকা পাই, সে শালা না হেল্পার করতে আসতেছে, না আমার টাকা দিচ্ছে। ফোনটা লাগাই দেখি।
এই কার মেরেছে, ড্রাইভার তো ফোন করেছে, যদি পরে টাকা পাই টাকা চাইবে বোধ হয়। Hello
Hello
hello hello hello hello, নেটওয়ার্কে প্রবলেম ড্রাইভার দা। Hello hello
hello hello hello hello, দেখ গো, টাকাটা কবে দিবি বল? শালা সুদ দিয়ে মনে হয় 1050 টাকা হয়ে গেলো, 1000 টাকা পাই।
হ্যালো হ্যালো ড্রাইভার দা, এ বছর কুড়ি পরে ফোন করবে ড্রাইভার দা। হ্যালো, শুনতে পাচ্ছি না। হ্যালো,
এই হ্যালো হ্যালো করলে হবে, টাকাটা কে দেবে?
টাকা টাকা ডুবো তো
কবে?
যবে হবে তবে।